তোরা কিচ্ছু দে? তোরা কি দে?
হুজুরে ফোয়া উগ্গো দেখিনে, হুজুরর বিচার দি, হুজুরে হদ্দে বেক্কুনরে ডাহি রাতি ভাত হাইবার ফরে গোল গরি বইয়েনে হদ্দে, ইতার আত ফুরি দিম নাকি মারগুম। ফোয়া অক্কল হদ্দে আত ফুরি দিতো। এই ফোয়া অক্কল গিয়ে গরম ফানি আনি বস্তি আঁরে আত ফুরি দি। তারপরে ওদের আঁরা তো প্রেসিডেন্ট লাগা দিয়ে, তারপরে লাসি নাই, লাসি গাড়ি দিয়ে মোবাইলে ডাক্তার গিয়া দিয়ে ঠান্ডা ফানি আনি, ঠান্ডা ফানি ঢালি দিয়ে, তারপর রাতিয়ে ব্যান্ডেজ গরি রাখি, আঁত্তুন বেশি জরুরি, এন্দি, তারপরে ফজরত ইতারা যাইয়েনে, টিঁয়া হদিক্কিন হুজুর টিঁয়া লইয়েনে, ফোয়া উগ্গোত্তুন মেডিকেল গেইয়ে, এক্কানত অত্তন লইবো, তারপরে এক্কান গেইয়ে, তারপরে এক্কান আর যেতে হইয়ে, তারপরে আরে যাইয়েনে ড্রেসিং গরাই আনিয়েনে, আম্মা অফিসত আনি, অফিসত আনি, আম্মা আমারে কল দিয়ে তো 9টা বাজে দূরকে। তারপর আম্মা মাসি আরে ঘটনা বেক্কুন হইয়ে।
হুজুরর নাম জানো না?
না।
ফোয়া হন্নু হন্নু ইনর নাম জানো না? নাম হঅ, বড় গরি হই দো, ইনর নাম হন্নু হন্নু নাম হঅ। যিন জানো ইন হই দো।
কলিম ভাইয়ে, তারপরে সিয়াম ভাইয়ে।
বড় গরি হই দো, বড় গরি।
তারপরে সিয়াম আমিরি ভাইয়ে, তারপরে
যিন নাম ন জানো, চেয়ারা দিলে চিনিবে না? হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে।